এবার প্রকাশ্যে এলো বিজেপির গোষ্ঠীকন্দল। সোশ্যাল মিডিয়ায় নিজের সব দলীয় পদ থেকে অব্যাহতির ঘোষণা ডুয়ার্সের কুমারগ্রামের বিজেপি বিধায়ক মনোজ কুমার ওরাওয়ের, আর যা নিয়ে চলছে ব্যাপক চর্চা রাজনৈতিক মহলে। মঙ্গলবার নিজের সোশ্যাল মিডিয়ায় এক পোস্টের মাধ্যমে কুমারগ্রামের বিধায়ক লিখেন, শুভেন্দু অধিকারী ও দিলীপ ঘোষ বাংলায় পরিবর্তন আনতে জানপ্রাণ লাগিয়ে দিচ্ছে, তবে কয়েকজন নেতৃত্ব ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে উঠে পড়ে লেগেছে। সাধারণ কর্মীদের ভাবাবেগে আঘাত করে এবং তাদের পছন্দের বিরুদ্ধে চাটুকারীকেই প্রাধান্য দিচ্ছে। আলিপুরদুয়ার জেলায় নির্বাচনে দলের ফলাফল খারাপ হলে এর দায় তাদেরই নিতে হবে। পাশাপাশি মনোজ ওরাও সেখানে বলেন, এই পরিবেশে দলের কোনো দায়িত্বে থাকতে পারছি না, তাই সব দলীয় পদ থেকে অব্যাহতি নিলাম। একজন সাধারণ কর্মী হিসেবে বিজেপিতে থাকব। এরপরেই তার এই পোস্টকে ঘিরে শুরু হয় ব্যাপক চর্চা। কার দিকে আঙুল তুলছেন মনোজ? বিজেপির কোন কোন নেতৃত্ব বা জড়িত রয়েছে, এই নিয়েই প্রশ্ন উঠেছে রাজনৈতিক মহলে। তবে আলিপুরদুয়ারে বিজেপির গোষ্ঠী কোন্দল অনেক দিন থেকেই। এদিকে আলিপুরদুয়ারের বিজেপি নেতা মিঠু দাসকে বারবার ফোন করা হলেও তিনি ফোন কেটে দিচ্ছেন। সূত্রের খবর, আলিপুরদুয়ারের কোনো বিজেপি নেতাকে জেলা সভাপতির দায়িত্ব দেওয়া হচ্ছে খুব শীঘ্রই। আর এই খবর শোনার পরেই বিধায়ক মনোজ কুমার ওরাও তার নিজের রাগ ঝেড়ে দিয়েছেন সোশ্যাল মিডিয়ায়, দলীয় পদ থেকে অব্যাহতির ঘোষণা করেছেন। তবে শেষ পর্যন্ত কি মনোজ ওরাও দলীয় পদে থাকবেন নাকি দলীয় পদ থেকে সরে যাবেন, তা নিয়ে কিন্তু বিস্তর প্রশ্ন দেখা দিয়েছে। তবে বর্তমান জেলা সভাপতিকে বারবার ফোন করা হলেও তিনিও ফোন ধরেননি, তারও কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে গোটা জেলা জুড়ে চলছে বিতর্ক। শুধু তৃণমূল নয়, এবার বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে আলিপুরদুয়ারে।